আপনার পুলিশ পারবে না, আপনার কেন্দ্রীয় বাহিনী পারবে না, আপনাকে ওই বিমানবন্দরে আসলে আমরা অবরোধ করে দেব, আপনাকে ঘেরাও করব। আমাকে কি কাপড় খুলে দেখাতে হবে যে আমি মুসলমান? আমরা এই আইনের তীব্র বিরোধিতা করছি। কে আছেন আর কে না আছেন এটা বড় বিষয় না। স্বাধীনতার পরে এটা হবে এক ঐতিহাসিক সমাবেশ ব্রিগেড। বন্ধুগণ, আপনারা জানেন ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্রের নাগরিকরাই হচ্ছে রাজা। নাগরিকরা ভোট দেয়, দিলে প্রধানমন্ত্রী হয়। নাগরিকরা ভোট দিয়ে রাজ্যসভার সংসদদের দ্বারা নির্বাচিত হয় রাষ্ট্রপতি। এটাই ভারতবর্ষ। ভারতবর্ষের কোনো ব্যক্তি, সে নরেন্দ্র মোদী হোক বা অমিত শাহ হোক, ব্যক্তিগতভাবে তিনি ভারতবর্ষের রাজতন্ত্রে আসতে পারেন না। রাজতন্ত্রে আসতে গেলে জনগণের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে তাকে ভারতবর্ষের চেয়ার দখল করতে হয়। সুতরাং আমরা যারা আজকে এখানে হাজির আছি, আমরাই হচ্ছে ভারতবর্ষের সেই কে রাষ্ট্রপতি হবেন, কে প্রধানমন্ত্রী হবেন, কে রাষ্ট্রের ক্ষমতায় যাবেন, কে রাষ্ট্রের দায়িত্বে থাকবেন, সেটা নির্ণয়কারী। সুতরাং ভারতবর্ষের সংবিধানে আমাদের নাগরিকদের এই অধিকার দেওয়া হয়েছে। আর সেই ভারতবর্ষের সংবিধান হচ্ছে ধর্মনিরপেক্ষ সংবিধান। অর্থাৎ আপনি আব্দুর রহিম, আপনি মসজিদে যাবেন, নামাজ পড়বেন, মসজিদ বানাবেন, মসজিদের জমি দান করবেন, সেটা আপনার সাংবিধানিকগত অধিকার। আপনি আপনি ধরুন রাম মণ্ডল, আপনি হিন্দু ভাই, আপনি মন্দিরে জমি দেবেন, মন্দির নির্মাণ করবেন, সেই মন্দিরে আপনি পূজা করবেন, এটা আপনার ধর্মীয় স্বাধীনতা। ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে সেই স্বাধীনতা আপনাদেরকে দেওয়া আছে। আমরা যারা ভারতবর্ষের সুনাগরিক, আমরা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকেও আমরা বিশ্বাস রেখেছিলাম ভারতবর্ষের সংবিধানের উপরে, এবং সেই বিশ্বাস রেখে আমরা আজ অবধি চলছি। আমরা বিশ্বাস করি ভারতবর্ষের নাগরিকে হিন্দু ভাইদের যে অধিকার আছে, খ্রিস্টান ভাইরা কম হলেও তাদের সমান অধিকার আছে। ভারতবর্ষের নাগরিকদের শিখেরা কম হলেও তাদের সেই আইনিক অধিকার আছে। ভারতবর্ষের নাগরিকরা জৈন বৌদ্ধ, তাদের ক্ষেত্রেও সেই অধিকার সুরক্ষিত আছে। ঠিক তার পাশাপাশি যে লোকটা নামাজও পড়ে না, আবার আবার মন্দিরেও যান না, আবার যে লোকটা বৌদ্ধ ধর্ম পালন করেন না, শিখ ধর্ম পালন করেন না, কোনো ধর্মই বিশ্বাস করেন না, অথচ ভারতবর্ষের নাগরিক, সে লোকটারও স্বাধীনতা আছে ভারতবর্ষের। এটাই হচ্ছে ভারতবর্ষ। যে লোক ধর্মচারণ করে তার যেমন ধর্মচারণ করার অধিকার আছে, তার যেমন ধর্মীয় উপাসনাগার বানানোর অধিকার আছে, ঠিক তার পাশাপাশি যে লোকটা ধর্মচারণ করে না তাকেও ভারতবর্ষের নাগরিকের সমান অধিকার আছে। সেই জন্য নরেন্দ্র মোদীজির একটি ভোট, আমি আব্দুল হান্নান আমারও একটি ভোট। নরেন্দ্র মোদীর ভোট দিতে পারেন একটি, আমি আব্দুল হান্নান ভোট দিতে পারি একটা। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের সংবিধান। সুতরাং আমাদের ভুলে গেলে চলবে না। নরেন্দ্র মোদীজি, আপনারা পার্লামেন্টের সংখ্যাধিক্যের জোরে একটা আইন, একটা রাষ্ট্র সংবিধান অপমানন করার আইন, কালা কানুন আপনারা প্রণয়ন করে দেশের সমগ্র মানুষের উপরে, ধর্মনিরপেক্ষ মানুষের উপরে আপনারা চাপিয়ে দেবেন, এটা ভারতবর্ষের আইন না। স্বাধীনভাবে ধর্মচারণ করার যদি আমার অধিকার থাকে, আর সেই অধিকারের উপরে আপনি মাত্র একত্রিশ শতাংশ মানুষের সমর্থন নিয়ে কেন্দ্রের সরকারে এসছেন, ভুলে যাবেন না, আপনি উনসত্তর শতাংশ মানুষ, দেশের উনসত্তর শতাংশ মানুষ একশো তিরিশ কোটির মধ্যে আপনার বিপক্ষে, আপনার বিপক্ষে। সুতরাং দেশে আপনি পার্লামেন্টে ক্ষমতা সংখ্যাধিক্যের জোরে সংবিধানকে অপমান করে একটা আইন, কালা কানুন চাপিয়ে দেবেন, ভারতবর্ষের উনসত্তর শতাংশ ধর্মনিরপেক্ষ মানুষ আপনার এই কালা কানুনকে মেনে নেবে না। আপনারা জানেন যে অমিত শাহ অমিত শাহ কর্ণাটকে ভোট প্রচারে গিয়ে বলেছিলেন, তুম লোগ জিতনা বিরোধ করনা হ্যায় করো। মাওলানা মাতিন সাহেব এসছেন বাইকে করে, অশেষ ধন্যবাদ, আপনি মঞ্চে চলে আসুন। तुम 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 लोग जितना विरोध करना है करो, हम इस कानून, इस बिल पास कराएंगे पार्लियामेंट से। সেদিন কলকাতায় দাঁড়িয়ে মাওলানা মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেবরা, মাওলানা কামরুজ্জামান সাহেবরা সেদিন কলকাতায় দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছিলেন, মোহাম্মদ অমিত শাহজি, আপনারা মাত্র একত্রিশ শতাংশ মানুষের নিয়ে পার্লামেন্টে সংখ্যাধিক্য জোরে যদি আপনারা আইন পাস করেন, ভুলে যাবেন না, আমরা উনসত্তর শতাংশ মানুষ এই বিলের বিরোধিতা করব। পার্লামেন্টের ভিতর আপনাদের হতে পারে, পার্লামেন্টের বাইরে রাজপথ, সড়ক, শহর, গ্রাম সমস্ত হচ্ছে সাধারণ নাগরিকদের জন্য। আমরা উনসত্তর শতাংশ আছি। সুতরাং আপনার পুলিশ পারবে না, আপনার কেন্দ্রীয় বাহিনী পারবে না, আপনাকে ওই বিমানবন্দরে আসলে আমরা অবরোধ করে দেব, আপনাকে ঘেরাও করব। দেশের উনসত্তর শতাংশ নাগরিক আপনাকে ক্ষমা করবে না। বন্ধুগণ, আপনারা জানেন এ লড়াই এ লড়াই কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, এ লড়াই কোন শিখ ভাইদের বিরুদ্ধে নয়, এ লড়াই জৈন ভাইদের বিরুদ্ধে নয়, এ লড়াই বৌদ্ধ ভাইদের বিরুদ্ধে নয়। তাই শিখেরা আমাদের পাশে আছে। আপনারা জানেন, ঘোষিত হয়েছে এই মঞ্চে ভানুদা আসবেন, ঘোষিত হয়েছে এই মঞ্চে ছোটনদা আসবেন, ঘোষিত হয়েছে এই মঞ্চে আরো হিন্দু ভাইয়েরা আসবেন যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস রাখেন, আমাদের সঙ্গে তারা আছে। সুতরাং ভুলে গেলে হবে না, এ লড়াই হচ্ছে কোন সম্প্রদায়ের সঙ্গে আমাদের লড়াই না, এ লড়াই রাষ্ট্র শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই। যারা উগ্র হিন্দুত্ববাদে বিশ্বাসী তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, যারা উগ্র হিন্দুত্ববাদ নিয়ে রাষ্ট্র শক্তিতে দীর্ঘদিন ধরে ক্ষমতায় টেকে থাকতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। সুতরাং এ লড়াই আমাদের দীর্ঘ লড়াই হবে। একদিনে এ লড়াই শেষ হবে না, এক বছরে এ লড়াই শেষ হবে না, আর এ লড়াই হবে আমাদের শেষ লড়াই। কারণ সুযোগ এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার। আপনারা কি নরেন্দ্র মোদীজি বুঝেছিলেন যে মুসলমানদের চাকরিতে দুই শতাংশ দিলেও মুসলমানদের জব্দ করা যায়নি, মুসলমান এলাকার অনুন্নয়ন করেও মুসলমানদের জব্দ করা যায়নি, মুসলমানদের ভাতে মেরেও মুসলমানদের জব্দ করা যায়নি, তালাক বিল পার্লামেন্টে এনে মুসলমানদের জব্দ করা যায়নি, অভিন্ন দেওয়ানি বিধি চালু করার নামে প্ররোচনা দিয়ে মুসলমানদের জব্দ করা যায়নি। তিনি ভেবেছিলেন যে ভারতবর্ষের মধ্যে তৃতীয় বৃহত্তর সম্পদ হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে, ইন্ডিয়ান ডিফেন্স, তারপরে তৃতীয় বৃহত্তর সম্পদ হচ্ছে ওয়াকফ সম্পত্তি। এই সম্পত্তি যদি মুসলমান ভাইদের কাছ থেকে কেড়ে নেওয়া যায় তাহলে মুসলমানদের জব্দ করা যাবে। সেই জন্য তিনি ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসলেন কালা কানুন আনা করার জন্য। পার্লামেন্টের সংখ্যাধিক্যর যোগে সেই বিল পাশ করে নিলেন। পাশ করার পরে রাতারাতি রাজ্যসভায় পাশ করে নিলেন। সদ্য দিনে রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে আইন বানালেন। কি সেই আইন? মনে করুন, দিল্লির জামে মসজিদ, দিল্লির কুতুব মিনার, দিল্লির শহীদ মিনার, কলকাতার টিপু সুলতান মসজিদ, যেদিন আপনার জন্ম হয়নি, যেদিন নরেন্দ্র মোদীর জন্ম হয়নি, যেদিন অমিত শাহর জন্ম হয়নি, সেদিন যেদিন ভূমি ও রাজস্ব দপ্তরের জন্ম হয়নি, সেদিন এগুলো ওয়াকফ হিসাবে সৃষ্টি হয়েছে। আপনি নূতন আইনে এনে কি বললেন? যারা ওটা ব্যবহার করছে, ব্যবহার করার অধিকার হিসাবে ওই সম্পত্তি আর ব্যবহার করতে পারবেন না।
আপনি ছ মাসের মধ্যে আপনাকে ওই সম্পত্তির কাগজ দেখিয়ে নতুন ওয়াকফ বোর্ডে নথিভুক্তকরণ করতে হবে, তার দলিল দেখিয়ে। আরে ভাই, যেদিন দলিলের জন্ম হয়নি, যেদিন রাজস্ব দপ্তরের জন্ম হয়নি, সেদিনের জমির কাগজ আমরা আপনাদেরকে কিভাবে দেবো? আর যদি আপনি ছ মাসের মধ্যে ওই কাগজ দেখাতে না পারেন, তাহলে ওই সম্পত্তি আর ওয়াকফ বোর্ডের থাকবে না। ওখানে কে করবে খবরদারি? কালেক্টর সাহেব ওই জমি অধিগ্রহণ করে নেবে। কি জন্যে? আদানি আম্বানিদের আদানি আম্বানিদের সঙ্গে দালালি করার জন্যে, প্রচুর অর্থের বিনিময়ে দালালি করার জন্যে আমরা এর বিরোধিতা করছি। বন্ধুগণ, আপনারা জানেন, এই নরেন্দ্র মোদী একদিন বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ বলে ক্ষমতায় এসেছিলেন। এই নরেন্দ্র মোদী বলেছিলেন সবকে লিয়ে এক কানুন বলেছিলেন, বলে ক্ষমতায় এসেছিলেন। কিন্তু এখন কি দেখলাম, নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যে আইন আনলেন, কালা কানুন, সেই কানুনে বললেন যে ওয়াকফ বোর্ড যেটা হবে সেই বোর্ডে অমুসলিমদেরকে সদস্য করতে হবে এবং জেলা কালেক্টর হবে তার মেন দায়িত্বে, জেলা শাসক এডিএম এলআর হবে তার মূল দায়িত্বে। সেই কমিটির মধ্যে অমুসলিম ভাইরা ঢুকবেন। বন্ধুগণ, আমাদের পিতামাতার দান করা সম্পত্তি, আমাদের পিতামাতার শুয়ে থাকা কবরস্থান, সেই কবরস্থানের যদি যে ওয়াকফ বোর্ড আছে সেই বোর্ডে যদি অমুসলিম ভাইরা আসেন আমাদের আপত্তি থাকবে না। যদি কিনা আপনি হিন্দু ট্রাস্ট বোর্ড যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমাদের অংশগ্রহণের সুযোগ দেন। বললেন না, ওইখানে নয়, আপনাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে এই আইনের মধ্য দিয়ে। আরে ভারতবর্ষের নাগরিক রাম হোক আর রহিম হোক, অধিকার সবার সমান থাকবে। এটাই হচ্ছে ভারতবর্ষ। আর আমার বাবা, আমার দাদা দান করা সম্পত্তি, সেই সম্পত্তিকে খবরদারি করবে অমুসলিম ভাইয়েরা, এবং পরিশেষে জেলা কালেক্টর থাকবে তার হেড। আর কি বললেন যে আপনি সম্পত্তি দান করতে পারবেন কি না পারবেন সেটা নির্ধারণ করবে জেলা কালেক্টর, ওনার পরামর্শ নিয়ে, ওনার সম্মতি নিয়ে। কি সেই আইন? আপনাকে ন্যূনতম পাঁচ বছর মুসলমান ধর্মচারণ করে তবেই আপনি দান করতে পারবেন। আরে ভাই, নামে কিন্তু মুসলমান বোঝা যায় না।
তাহলে আমি ভারতবর্ষের নাগরিক, আমি আমার সম্পদ দান করব, আমি কি করে আপনাকে প্রমাণ করব যে আমি পাঁচ বছর ধরে ইসলাম ধর্মে, মুসলমান ধর্মে আছি? এটা প্রমাণ করব কিভাবে? আমাকে কি কাপড় খুলে দেখাতে হবে যে আমি মুসলমান? আমরা এই আইনের তীব্র বিরোধিতা করছি। অমুসলিম ভাইরাও ওয়াকফ সম্পত্তি দান করতে পারেন, কিন্তু কিভাবে তারা দান করবেন, এই জন্যে আমরা বিরোধিতা করছি। বন্ধুগণ, আপনারা জানেন এই আইনে এই কথা বলা হয়েছে, অমুসলিম ভাইরা যদি সম্পত্তি দান করতে চায় তাহলে তাকেও মুসলমান পাঁচ বছর ধর্মচারণ করতে হবে। আমরা এই জন্যেই এই আইনের বিরোধিতা করছি। এবং আপনারা জানেন যে বিভিন্ন সংগঠনের উদ্যোগে কলকাতায় এক মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে ব্রিগেডে আগামী ছাব্বিশ তারিখ। মাওলানা মাতিন সাহেবরা আছেন, মুফতি কায়েম সাহেব আছেন, কামরুজ্জামান সাহেব আছেন। কে আছেন আর কে না আছেন এটা বড় বিষয় না। স্বাধীনতার পরে এটা হবে এক ঐতিহাসিক সমাবেশ ব্রিগেড। এই ব্রিগেডে যাওয়ার জন্য কেউ আপনাকে গাড়ির তেল কেনা টাকা দেবে না। এই ব্রিগেডে যাওয়ার জন্য কেউ আপনাকে ব্রিগেড বিরিয়ানি খাওয়ার জন্য টাকা দেবে না। এই ব্রিগেডে যাওয়ার জন্য কেউ আপনাকে সহযোগিতা করবে না। ব্রিগেডে যাওয়ার পরে কেউ আপনাকে পাউরুটি ছুঁড়ে দেবে না। কিন্তু ইমানি দায়িত্ব, আপনার পিতা পিতামহের যে কবরস্থান বাঁচানোর লড়াই, আপনার পূর্বপুরুষের যে মসজিদে নামাজ পড়ছো, আপনি যে মসজিদে আজ অব্দি নামাজ পড়েন সেই মসজিদ রক্ষার লড়াই, সেই ঈদগাহ রক্ষার লড়াই, সেই কবরস্থান রক্ষার লড়াই। সুতরাং আসুন আমরা, কে ডাকলো এটা বড় কথা নয়, যেতে হবে ব্রিগেড। স্বাধীনতার পরে হবে এ ব্রিগেড, ঐতিহাসিক ব্রিগেড। এই ব্রিগেডকে সফল করার লক্ষ্যে কেউ যারা যুবক ভাইরা আছেন তারা আগের দিন বগর বগলের তলায় আসন নেবেন, চাটা নেবেন কিংবা একটা বিছানা নেবেন, কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে আগের দিন রাতে কলকাতায় শুয়ে থাকবেন। যারা বয়স্করা আছেন সকাল সকাল গাড়িটা ছাড়বেন। একটা রাত নাই কলকাতায় কাটালেন, একটা দিন নাই মানুষের জীবনে কষ্ট করলেন, কিন্তু ঐতিহাসিক সমাবেশ করতে গেলে, কারণ পুলিশের প্রশাসনরা আছে, তাদেরও দায়িত্ব আছে। তারা সকাল থেকে যদি দেখে বসিরহাট থানায় জাম, বাদুড়িয়া থানায় জাম, নেজার থানায় জাম, মালঞ্চ ওদিকে মিনাখাঁ থানায় জাম, দেগঙ্গায় জাম, ওদিকে আপনার রাজারহাটে জাম যদি এইভাবে দেখতে থাকে তাহলে আপনাদের গাড়িগুলো সঠিক স্থানে পৌঁছাতে পারবে না, পুলিশ বাবুরাও তখন আটকে দেবে। সুতরাং দায়িত্ব নিয়ে আপনাদের কে কিভাবে পৌঁছাবেন, কে মুড়ি নেবেন, কে ছোলা নেবেন, কে কিভাবে নেবেন, নিজস্ব ইমানি দায়িত্ব নিয়ে আসুন। আমরা ঐতিহাসিক ব্রিগেড এর সাক্ষী হয়ে থাকি। পিত নিজেদের পিত পূর্বপুরুষের দান করা সম্পত্তি, কবরস্থান, ঈদগাহ, খানকাকে বাঁচাতে আসুন আমরা এই লড়াইয়ে সামিল হই। সবাইকে যথাযথ শ্রদ্ধা সম্মান জানিয়ে আমাদের আপনারা যারা অপেক্ষা করছেন, দীর্ঘ সময় ধরে এই মিটিং চলবে, অনেক বক্তা আছেন, কামরুজ্জামান সাহেব আসবেন, ছোটন দা আসবেন, মাতিন সাহেব এসে গেছেন। সবাইকে যথাযথ শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।